মানুষ, আসল মানুষ দেখা যায়। আচ্ছা, দুই নম্বর পার্থক্য হলো দেহের মরণ আছে, রুহের কি নাই? আল্লাহ রহমাতুল্লিল আলামিন সহিহ মুসলিম শরীফের হাদিসে আল্লাহ দেখবে ঈমানেরা, আল্লাহ বলে দিলেন তোমরা চিরস্থায়ী ভাবে জাহান্নামী। তিন নম্বর একটা দল থাকবে যারা ঈমানদার ছিল, মুসলমান ছিল, কিন্তু কবিরা গুনাহ করার কারণে শেষ পর্যন্ত তওবা করে কবিরা গুনাহ মাফ করা যাইতে পারে নাই। আল্লাহ তাদেরকে মেয়াদি শাস্তি দিবেন একশো বছর, দুইশো, পাঁচশো বছর, পঞ্চাশ হাজার বছর, এক কোটি বছর। মেয়াদ শেষ হওয়ার পরে এই লোকটা আবারও জান্নাতে ঢুকতে পারবে। আমার দোস্ত, সমস্ত হাসরবাসীদেরকে আল্লাহ জান্নাত জাহান্নামে বন্টন করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা, যেটার নাম হলো আরাফ। ওই আরাফ নামক স্থানে সাদা একটা দুম্বার ভিতরে রূহটাকে প্যাকেটিং করে নিয়ে মৃত্যুকে আল্লাহ পাক সাদা একটা প্যাকেটিং করে দুম্বার আকারে বলে দিবেন লা মাউতা বাদাহু, আজকের পরে আর কোনো মরণ নাই। ও দোস্ত, এর পরে আর কোনো মরণ হবে না। বোঝা গেল দেহের মরণ আছে, রুহের কিন্তু মরণ না। এক নম্বর বলেছিলাম দেহটা দেখা যায়, রুহটা দেখা যায় না। দুই নম্বর বলেছি দেহের মরণ আছে, রুহের কিন্তু কি নাই, মরণ নাই। তিন নম্বর পার্থক্য বলতেছি, এই বডি তৈরি হয় জমিনে, এই জন্য বডিটা হলো জমিনি, আর রুহটা ঊর্ধ্ব জগতে, এই জন্য এটা হলো আসমানি। এটা কি? আসমানি। এই জন্য দোস্ত আরো অনেকগুলো পার্থক্য তাফসীরের কিতাবে আছে। আমি এই তিনটা পার্থক্যের পরে বললাম, বলি তো বুঝে থাকলে বলেন তো দেখি, এই দেহে আর বডির নাম কি মানুষ না রুহের নাম মানুষ? আর আওয়াজ করে বলেন, এই মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বডির নাম মানুষ না রুহের নাম মানুষ? এখন বুঝে থাকলে বলেন তো দেখি, এই দেহের যে আগুন পানি মাটি বাতাস দিয়ে আল্লাহ মানুষ বানাইছেন, এই দেহের খাবারও আগুনে পাকানো, মাটিতে উৎপন্ন, পানির সাহায্যে বাতাস নামক অক্সিজেনের মাধ্যমে উৎপাদিত ফসল, এই চার জিনিস দ্বারা আল্লাহ এই বডি বানাইছেন। বডিটা যেমন জমিনে তৈরি হয়, এই বডিটাকে সতেজ সবল রাখার জন্য আল্লাহ তাআলা মাটিতে দুনিয়াতে উৎপন্ন ফসল ফলাদি দিয়েই যে চার জিনিস দ্বারা বডি বানাইছেন, এই চার জিনিস দ্বারা বানানো খাবার শরীরে ঢুকাইলে দেহ সুস্থ, না ঢুকাইলে ঢুকাইলে না ঢুকাইলে অসুস্থ। কারণ এই বডিটা জমিনি, এই বডির খাবারও জমিন থেকে উৎপাদিত হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? দুই নম্বর বলেছিলাম আলু ভর্তা কাইল খাওয়ান দিব, গরুর গোশত, পেঁয়াজ, আদা, বেগুন, হ্যাঁ, রুহটা জাগতিক দুনিয়াতে তৈয়ার নয়, যার কারণে রুহের খাবার জাগতিক দুনিয়ার কোন অংশ বিশেষ নয়, রুহটা আল্লাহর আদেশ। এই জন্য রুহের খাবারও আল্লাহর আদেশ। কলেমা পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও। পৃথিবীর যেই সমস্ত মানুষগুলো কলেমা পড়ে না, নামাজ পড়ে না, রোজা করে না, যাকাত দেয় না, বুঝে থাকলে বলেন তো দেখি এদের রুহটা জীবিত না মৃত? বুঝে কইছেন না না বুঝে? বুঝেই কইছেন, তবে আরেকটু ভালো করে বুঝেন। যদি এই সমস্ত ভারতের নরেন্দ্র মোদী বুঝে থাকলে বলেন তো দেখি, হ্যাঁ জীবিত না মৃত? ইসরায়েলি হায়নার দল, এরা যে ফিলিস্তিনে আক্রমণ করতেছে, আশেপাশের মুসলমানদেরকে চোখে আঙ্গুল দিয়ে মুসলমানদের শিশু নারী এক এক করে তারা হত্যা করতেছে, তাহলে বোঝা গেল এরা জীবিত না মৃত?
মৃত।
মৃত হলে আবার ফায়ারিং করে কেমনে? প্রশ্ন হয় কিনা? মৃত হইলে ফায়ারিং করে কেমনে, বুঝে আসে কিনা? প্রশ্ন হয়। বলেন, এই কথার উত্তর দিতে হইলে বলেন আত্মা আত্মা দুই আত্মা। বলেন বলেন আত্মা আত্মা কয় আত্মা? দুই আত্মা। একটা আত্মার নাম হলো জীব আত্মা। বলেন একটার নাম কি? আরেকটার নাম হলো মানব আত্মা। বলেন একটার নাম কি?
মান।
আরেকটার নাম? এক নাম্বারটার নাম, এদিকের লোকেরা বলেন একটার নাম, আরেকটার নাম, একটার নাম, আরেকটার নাম জীব আত্মা।
জি।
জীব জানোয়ার, গরু, ছাগল, মহিষ, দুম্বা, এদের জীবন বাঁচাইবার তাকিদে যে রুটা আছে এটা মানুষের মধ্যে আছে। আল্লাহু আকবার।